আসসালামু আলাইকুম। দেশ বিদেশে থেকে যারাই আমাকে দেখতেছেন, মুসলমান ভাই বোন যারা আছেন, আপনারা সবাই নামাজ কালাম পড়বেন। আপনাদের ফ্যামিলির মধ্যে যারা নামাজ কালাম পড়তেছে না তাদেরকে নামাজের জন্য বলবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছে সামান্য কিছুদিনের জন্য। এই যে পঞ্চাশ বছর একশো বছর আমরা এই দুনিয়ার মধ্যে বাঁচি, বাঁচার পরে আমাদের সবারই একদিন মরতে হবে। আমাদের মরার পরে আমাদের অন্ধকার কবরের মধ্যে থাকতে হবে। যারা মুসলমান আছেন, প্রকৃত মুসলমান আছেন, যারা আপনারা নামাজ কালাম পড়তেছেন না, সবাই নামাজ কালাম পড়ার চেষ্টা করবেন। আপনাদের ফ্যামিলির মধ্যে যারা নামাজ কালাম পড়তেছে না তাদেরকে নামাজের জন্য বলবেন, কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার মধ্যে সামান্য কিছুদিনের জন্য পাঠিয়েছে। এই যে আসমানের দিকে মেঘ বৃষ্টিটা কে দিতেছে? মেঘ বৃষ্টিটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দিতেছে। চন্দ্র সূর্যটা এক মাথা থেকে আরেক মাথায় কে নিতেছে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিতেছে। এই জমিনের উপরে যত জীবজন্তু পশু পাখি আছে তাদেরকে কে সৃষ্টি করেছে? তাদেরকে সৃষ্টি করেছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আমাদেরকেও সৃষ্টি করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন। আমাদের সৃষ্টি করেছে এই দুনিয়ার মধ্যে মাটি থেকে, আবার আমাদের মাটির নিচে অন্ধকার কবরের মধ্যেই থাকতে হবে। যারা আপনারা নামাজ কালাম পড়ে মারা যাবেন তারা জান্নাতে চিরকাল থাকবেন। যারা বেনামাজি হয়ে মারা যাবে তারা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। আর আমার ভিডিওর মধ্যে আসার অর্থাৎ যে আমি একজন কবিরাজ, আমি একজন তান্ত্রিক কবিরাজ। আপনারা এই যে কিছু প্রতারণা, কিছু কবিরাজের অনেক ভিডিও আপনারা পান, যেগুলো অনেক বড় বড় আসন সাজিয়ে অনেক কিতাব দেখিয়ে তারা অনেক ভিডিও করতেছে এবং মানুষের কাছ থেকে অনেক টাকা পয়সা তারা নিতেছে। আপনারা দেশ বিদেশে যারা আমাকে দেখতেছেন তারা এই ধরনের কিছু প্রতারণা, কিছু কবিরাজ থেকে আপনারা সতর্ক সাবধান থাকবেন। কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, আমাদের যত সমস্যা দিচ্ছে সমস্যা দিচ্ছে তার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। আমাদের এই দুনিয়ার মধ্যে অনেক বেমার আজার হইতেছে, অনেক অসুখ বিসুখ হইতেছে। এই বেমার আজার থেকে মুক্ত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা অনেকজন অনেক ডাক্তারখানায় যাই, মেডিকেলে যাই, অনেক কবিরাজের কাছে যাই। এই বেমার আজার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। বেমার আজার থেকে মুক্ত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার মধ্যে অনেক ওষুধপত্র পাঠিয়েছে। এই ওষুধগুলো চেনার জন্য আপনাদের লাখান আমার লাখান কিছু লোক, কিছু ডাক্তার, সায়েন্টিস্ট, বিজ্ঞান রিসার্চ করে ওষুধগুলো তৈরি করতেছে। তেমনই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই যে কোরআন শরীফের মধ্যে অনেক তাবিজের নাম, অনেক পাথরের নাম দিয়েছে। আমি এই কোরআনের আয়াতের মধ্যে, কোরআনের মারফতে আমি অনেক কিছু জিনিস আমি আপনাদের আমি চিকিৎসা দিয়ে থাকি। যদি আপনাদের এই ধরনের কোনো কারোর সমস্যা থাকে তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার তকদির নিতে পারেন। আমি কোরআনের আয়াতের মারফতে অনেক কিছু জিনিস আমি করে দিয়ে থাকি। আর আপনাদের লাখান মিডিয়ার লোক বলেন ভাই, আপনি মিডিয়ার লোক তো আপনি আইছেন, এখন কি প্রশ্ন আপনার?
আচ্ছা আচ্ছা, আপনি কি কি চিকিৎসা দিয়ে থাকেন?
আমি চিকিৎসা দিয়ে থাকি, ধরেন অনেক মানুষের স্বামী চলে গেছে গা, বা কারোর স্ত্রী চলে গেছে গা, বা কারোর প্রেমিকা চলে গেছে গা, আসতেছে না গা, তাদের এই চিকিৎসাটা আমার এই যে কোরআন শরীফের মারফতে, যারা প্রকৃত ইসলাম, আমাদের কোরআন শরীফের মধ্যে অনেক তাবিজের নাম, অনেক পাথরের নাম দিয়েছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কোরআন শরীফের মধ্যে যে কথাগুলো লিখেছে সমস্ত কথা সত্য, একটা কথা মিথ্যে নাই। আমি কোরআনের আয়াত দিয়ে আর এইরকম তাবিজ কোরআনের আয়াত দিয়ে, এবং এইগুলা কিতাব আছে সুলেমানি খাবনামা, এবং এইগুলা পাথর আছে, আমি এইগুলা এই কিতাব আছে সুলেমানি তাবিজের কিতাব, এই কিতাব দিয়ে। এবং আমার মেইন মেইন কাজটা হচ্ছে আমাদের আমার কোরআনের মারফতে, এক নম্বর। দুই নম্বর কথা, আমার এখানে যে কোরআনের আয়াত যে আছে, এই আয়াত থেকে এই পাথরের মারফতে এই পাথরগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। আমাদের অনেক বিভিন্ন সমস্যা নিয়ে আমরা এই দুনিয়ার মধ্যে বসবাস করতেছি, কিন্তু এই পাথর তাবিজ অনেক হাজার হাজার লোকে ব্যবহার করে। এই তাবিজ বা পাথর ব্যবহার করলেই যে আপনাদের কাজ হবেন কাজ এটা না। এই তাবিজ কবচ যারা আপনাকে আপনারা ব্যবহার করতেছেন, অনেকজনের কাজ হইতেছে, অনেকজনের হইতেছে না। যারা আপনারা এই ধরনের কিছু মানে কিছু সমস্যা নিয়ে আপনারা যারা ভুগতেছেন, যাদের স্বামী চলে গেছে গা, বা কারোর স্ত্রী চলে গেছে গা, বা কারোর জায়গা সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা হয়েছে, বা কেউ চায় চাকরির মধ্যে আপনারা টাকা পয়সা দিচ্ছেন, চায় চাকরির মধ্যে আপনারা টাকা পয়সা আটকিয়ে রাখছে, চাকরিটা দিতেছে না, বা আপনার টাকা মারিয়ে রাখছে, এই ধরনের যারা আপনারা সমস্যা নিয়ে আপনারা ভুগতেছেন আমার সাথে যোগাযোগ করবেন। আমি এইগুলা কাজ করি, আমি কাজের আগে কোনো টাকা পয়সা নেই না।
এটা কত ঘন্টার ভিতরে গ্যারান্টি দেন আপনারা?
আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমি গ্যারেন্টি দিয়ে কাজ করি। চব্বিশ ঘন্টা কিছু কাজ আছে চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যায়, কিছু কাজ আছে আটচল্লিশ ঘন্টার মধ্যে, কিছু কাজ আছে বাহাত্তর ঘন্টা।
আচ্ছা আচ্ছা
বাহাত্তর ঘন্টার মধ্যেই আল্লাহর হুকুম যে কোনো সমস্যা থেকে আমি সমাধান করতে পারি।
আচ্ছা, কাজ হবে, মিস নাই।
আমি এখানে আমার কাজ আল্লাহর হুকুম বন্দুকের গুলি মিস আছে, আমার কাজ মিস নাই। আমি এইগুলা কোরআনের আয়াতের মারফতে, কারণ আমাদের কোরআন শরীফের মধ্যে যে তাবিজগুলো লেখা আছে আর কোরআনের আয়াত যেগুলো আছে, কোন কাজের মধ্যে কোন আয়াতটা ব্যবহার করতে লাগে, কি নিয়মে ব্যবহার করতে লাগে, সেই নিয়ম অনুমানে যদি আমাদের এখান থেকে তাবিজ তৈরি করে দেয়, তাহলে আল্লাহর হুকুম সেই কাজের মধ্যে আপনারা সাকসেসফুল হবেন। আমি এগুলা কাজ করি জিনের মারফতে, দৈবিক শক্তির মারফতে।
আচ্ছা, তো আপনার সাথে কোনো ভাই যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নম্বর আছে, আমার মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার মোবাইল নম্বরটা হয়েছে zero one three two seven nine five zero six five eight, এইটা একটা আমার মোবাইল নম্বর।
আচ্ছা
আর একটা নম্বর হয়েছে zero one eight five one three five double three two three, এই দুটা নম্বর।
আচ্ছা, এটা যদি দেশ বিদেশে বাইরে যদি চিকিৎসা করতে চায় কিভাবে চিকিৎসা করবে?
আমাকে আগে ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখে আমার তকদির নেবেন। আমি মোহাম্মদ করিম, আমার নামটা হচ্ছে মোহাম্মদ করিম। আপনারা আমাকে আগে ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখে আমার সাথে আপনারা যাদের যে সমস্যা আছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে, যাদের স্বামী চলে গেছে গা, কারোর স্ত্রী চলে গেছে গা, কারোর প্রেমিকা চলে গেছে গা, কারোর ছেলে সন্তান হইতেছে না, এই ধরনের সমস্যা যদি আপনাদের কারোর থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কাজ করি, কাজের আগে কোনো টাকা পয়সা নিই না। আমি এখন বর্তমানে একটা জিন্নাতি জিনিসকে ডাক দেবো, ওটা আমার সামনে আসবে। আমি এগুলা জিনের মারফতে এই কাজকর্ম করি। আয় আয় আয়, যা যা।
যা।
ওটা কি দেখাইলেন?
এটা ওই যে আলিয়ার নামের উপরে একটা চালান ছিল,
আচ্ছা আচ্ছা, এটাতে কি হয়?
ওই আলিয়ার নামের উপরে এখান থেকে চালান দেওয়া হয়ে গেছে। খালি নামটা মনের মধ্যে নিয়ে আলিয়ার সুজন।
ও, এখান থেকে।
চব্বিশ ঘন্টার মধ্যে ইয়া রব্বুল আলামিন যেখানে থাকবে ওদের দুজনের সম্পর্কে এক করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখান থেকে একটা কাজ করা হয়েছে, এখন একটা চালান দেওয়া হয়েছে, এই চালানের মারফতে আল্লাহর হুকুমতের দুজনের সম্পর্ক। যাদের যে সমস্যা আছে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি কাজ করি, কাজের আগে কোনো টাকা পয়সা নেই না। আমি আপনাদের কাজ করব, আপনাদের কাজের রেজাল্ট হবে, কাজের রেজাল্ট হওয়ার পরে আপনারা আমাদের যাই খুশি করবেন, আপনাদের মন থেকে আপনারা খুশি করতে পারবেন। দেশ বিদেশে যারাই আমাকে দেখতেছেন আমার সাথে সরাসরি যোগাযোগ করলে আমাকে ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখে আমার যে মুখে বলা নম্বর বলছি এই নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। আমাকে ভিডিও কলে দেখে আমার তকদির নেবেন। আমার স্ক্রিনের উপরে আমার নম্বরটা দেওয়া থাকবে। যাদের স্বামী চলে গেছে গা আসতেছে না, কারোর স্ত্রী চলে গেছে গা আসতেছে না, কারোর জায়গা সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা হয়ে গেছে, বা যে কোনো এই ধরনের কোনো সমস্যা যারই সমস্যা হবে আপনারা আমার সাথে যোগাযোগ করলে আপনি ভিডিও কলে দেখে আমার তকদির নিতে পারেন। আমার ভিডিও মোবাইলের মধ্যে আমার নামটা অনেক হবে। টিভি টেলিভিশন যাদেরই আপনাদের এই ধরনের সমস্যা আছে তারা আমার সঙ্গে আমাকে ভিডিও কলে দেখে আমার কাছ থেকে আপনারা তকদির নিতে পারবেন। এই ধরনের যদি সমস্যা থাকে আমি কাজ করি, কাজের আগে কোনো টাকা পয়সা নেই না। আর আপনারা যারা নামাজ কালাম পড়তেছেন না সবাই নামাজ কালাম পড়ার চেষ্টা করেন। আপনাদের ফ্যামিলির মধ্যে যারা নামাজ কালাম পড়তেছেন না তাদেরকে নামাজের জন্য বলবেন। আল্লাহ হাফেজ। আমি আজকে এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ। কোরআন।